হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে এলাম। কোটিপতি মানুষের বাড়িতে এই ৭টি জিনিস অবশ্যই রাখা হয়। সেই কারণেই দেবী লক্ষ্মী সর্বদা ধনী ব্যক্তিদের প্রতি সদয় হন এবং হু হু করে টাকা আসে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে ঘরে যদি কিছু জিনিস রাখা হয় তাহলে আপনি অবশ্যই দেবী লক্ষ্মীর অপার আশীর্বাদ পাবেন। বিশেষ করে এই ৭টি জিনিস বাড়িতে রাখলে চাকরি ও কর্মে উন্নতি হয় এবং জীবনে সাফল্য আসে, আর ঘরে টাকা পয়সা ও খাবারের কোনো অভাব হয় না। বাস্তুশাস্ত্র অনুসারে এই জিনিসগুলি ঘরে রাখলে আপনাদের ঘরে ইতিবাচক শক্তির সঞ্চয় হয়, যার ফলে আপনাদের জীবনে সুখ, শান্তি ও উন্নতিতে কোনো বাধা আসে না। তাই বেশিরভাগ ধনী ব্যক্তির বাড়িতে এই ৭টি জিনিস অবশ্যই রাখা হয়, যার কারণে তাদের ওপর দেবী লক্ষ্মীর আশীর্বাদ বৈশিষ্ট্য হতে থাকে, তাহলে চলুন জেনে নেই সেই ৭টি জিনিস সম্পর্কে। তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটিতে লাইক করুন এবং আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী লিখে আপনার মনের ইচ্ছা কথা মাকে জানান। ১. ব্রোঞ্জ, তামা বা রূপার হাতির মূর্তি। বন্ধুরা, হাতি দেবীর লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত। কথিত আছে, বাড়িতে হাতির মূর্তি রাখলে ঘরে ইতিবাচক শক্তি আসে এবং আপনার ইনকাম বৃদ্ধি পায়। হাতিকে সম্পদ ও সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তাই দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে বাড়িতে একটি হাতির মূর্তি অবশ্যই রাখুন। আপনি আপনার জীবনে ইতিবাচকতা এবং সমৃদ্ধির আকর্ষণ করার জন্য সামনের দরজার পাশে ধাতব হাতি রাখতে পারেন। ২ নম্বর, তামা, পিতল বা রূপার কচ্ছপ। বন্ধুরা, ভগবান বিষ্ণুর দ্বিতীয় অবতার ছিলেন কুবের।
মানে অবতার, অর্থাৎ কচ্ছপ। এমন পরিস্থিতিতে যদি আপনি চান যে আপনার বাড়িতে দেবী লক্ষ্মীর মানে বাস করেন এবং আপনি ভগবান বিষ্ণুর আশীর্বাদ পান, তাহলে আপনার বাড়িতে কচ্ছপের মূর্তি আনতে হবে। কোটিপতি লোকেরা অবশ্যই তাদের বাড়িতে কোনো ও ধাতুর তৈরি কচ্ছপ রাখেন। বাস্তুশাস্ত্রে মানে এটাও বলা হয়েছে যে বাড়িতে কচ্ছপের মূর্তি রাখলে ব্যবসায় লাভ হয়, এমনকি নষ্ট কাজও সম্পূর্ণ হতে শুরু করে। জীবনে সৌভাগ্য এবং সম্পদ আনতে ঘরে মানে উত্তর পশ্চিম বা দক্ষিণ পশ্চিম দিকে ধাতব কচ্ছপ রাখুন। 3 নম্বর, কামধনু। কামধনু গরুর মূর্তি। হিন্দু মানে পৌরাণিক কাহিনীতে কামধনুর গরুকে একটি বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। এটি একটি অলৌকিক গরু হিসেবে বিবেচিত হয়, যার মধ্যে প্রতিটি ইচ্ছা পূরণ করার ক্ষমতা রয়েছে। কথিত আছে, কামধনু গরুর মূর্তি ঘরে রাখলে সমৃদ্ধি ও সুখ আসে। বাস্তুশাস্ত্র অনুসারে আপনি যদি দীর্ঘকাল ধরে কোনো বিশেষ বা মানে বাস্তু ও উদ্দেশ্য অর্জন করতে চান, তবে কামধনু মানে ধেনু গরুর মূর্তি বাড়িতে রাখা মানে অত্যন্ত শুভ। এটি শুধুমাত্র আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করে না, বরং আপনার জীবনের স্থিতিশীলতা এবং সমৃদ্ধি নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে কামধেনু গরু উত্তর পূর্ব দিকে বা বাড়ির ঈশান কোণে স্থান করতে হবে। 4 নম্বর, দেবী লক্ষ্মীর মূর্তি। দেবী লক্ষ্মীকে সম্পদ, সমৃদ্ধি ও ঐশ্বর্যের দেবী হিসেবে বিবেচনা করা হয়। কোটিপতি এবং মানে বৃত্তশালীদের বাড়িতে দেবী লক্ষ্মীর মূর্তি থাকা সাধারণত ব্যাপার মানে সাধারণ ব্যাপার। পৌরাণিক বিশ্বাস অনুসারে ভগবান বিষ্ণুর মানে সাথে মা লক্ষ্মীর মূর্তি স্থান করলে বিশেষ আশীর্বাদ পাওয়া যায়, কারণ ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর সমৃদ্ধি ও সুখের প্রতীক। বিশেষ করে লক্ষ্মী দেবীর মূর্তি টাকা রাখার জায়গায় বা ব্যবসায়িক স্থানে রাখলে আর্থিক অবস্থা মজবুত মজবুত হয় আর ব্যবসায় মানে অগ্রগতি আসে। মূর্তি যদি সঠিক দিকে ও জায়গায় রাখা হয়, তাহলে দেবী লক্ষ্মীর কৃপায় বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। মা লক্ষ্মীর মূর্তি শুধু অর্থনৈতিক সমৃদ্ধিই বাড়ান না, বরং ঘরের পরিবেশও থাকে।
শান্তিপূর্ব ও ইতিবাচক। দেবী লক্ষ্মীর আশীর্বাদে পরিবারে সুখ ও শান্তি, আনন্দ বয়ে যায়, মানে আনন্দ বয়ে যায়, মানে যার ফলে সবাই সুখী ও সন্তুষ্ট হয়। 5, ভগবান গণেশের মূর্তি। ভগবান গণেশের মূর্তি প্রায় ধনী এবং সফল মানে ব্যক্তিদের বাড়িতে দেখা যায়। এর একটি বিশেষ কারণ হলো হিন্দু ধর্মে ভগবান গণেশকে বাধা দূরকারী দেবতা হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও যে কোনো কাজের শুরুতে ভগবান গণেশের নাম নিয়ে যে কোনো শুভ কাজ শুরু করা হয়। বাড়িতে ভগবান গণেশের মূর্তি রাখলে পরিবেশ ইতিবাচক থাকে এবং পরিবারের মানে সদস্যরা কোনো ও বাধা ছাড়াই তাদের কাজে সফল হন। এই ছাড়া চাকরি ও ব্যবসায় পদোন্নতির সুযোগও বৃদ্ধি পায়। বাড়িতে ভগবান গণেশের মূর্তি সঠিক দিকে রাখলে এর শুভ প্রভাব আরও বেড়ে যায়। পূজা ঘরে গণেশের মূর্তি রাখার মানে সেরা দিক হলো উত্তর বা উত্তর পূর্ব দিক। 6 নম্বর, স্ফটিক বা ধাতব পিরামিড। পিরামিডকে বাস্তুশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ শক্তি সঞ্চয়কারী হিসেবে বিবেচনা করা হয়। ঘরে একটি মানে হলো ঘরে একটি ক্রিস্টাল বা ধাতব পিরামিড রাখলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তির মানে প্রভাব বজায় থাকে, মানে রাখে। আপনি যদি নিজের বাড়ি বানানোর স্বপ্ন মানে দেখে থাকেন, তাহলে বাড়িতে ধাতব পিরামিড রাখলে এই স্বপ্ন দ্রুত পূরণ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও বাড়িতে ক্রিস্টাল পিরামিড রাখলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে বাড়িতে সর্বদা ধন সম্পদ প্রীতা থাকে। ইতিবাচক শক্তির জন্য পিরামিড ঘরের দক্ষিণ পূর্ব দিকে রাখা ভালো। 7 নম্বর, পেঁচার মূর্তি। বন্ধুরা, ঘরে পেঁচার মূর্তি রাখাও খুব শুভ। কোটিপতি মানুষরা অবশ্যই তাদের বাড়িতে একটি পেঁচার মূর্তি রাখেন। পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন মনে করা হয়। তাই কথিত আছে যে পেঁচার ওপর দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ রয়েছে। তাই যদি কোনো ব্যক্তি নিজের বাড়িতে একটি পেঁচার মূর্তি রাখেন, তবে তা মানে উত্তর ও উপরও দেবীর লক্ষ্মীর আশীর্বাদ বশিষ্ঠ হবে, যার ফলে ধন সম্পদ আসবে এবং সে তার কাজে সফল হবে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘর, অফিস বা কর্মক্ষেত্রের উত্তর পশ্চিম কোণে পেঁচার মূর্তি রাখা শুভ। ৮। মানে সম্পদের দেবতা কুবের মূর্তি। সম্পদ ও সমৃদ্ধির প্রতীক ভগবান কুবেরের মূর্তি ধনী ও মানে বৃত্তিশালীদের বাড়িতে অবশ্যই দেখা যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান কুবেরের সম্পদের দেবতা মনে করা হয় মানে হয়। বলা হয় যে ভগবান কুবেরের আশীর্বাদ প্রাপ্ত মানুষের কখনো অর্থের অভাব হয় না। আপনার বাড়িতে ভগবান কুবেরের স্থান করলে ধন সমৃদ্ধি ও সুখ আসে এবং ব্যক্তির ও মানে আর্থিক অবস্থা মজবুত থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির যে জায়গায় আপনি টাকা বা মূল্যবান জিনিসপত্র রাখেন, যেমন আলমারিতে যদি কুবেরের মূর্তি রাখা হয় তবে এটি খুব শুভ বলে মনে করা হয়। সেই স্থানে ভগবান কুবেরের মূর্তি ইতিবাচক শক্তি যোগায় বা মানে সমৃদ্ধির বজায় রাখে এবং সম্পদ বৃদ্ধি করে। এটা বিশ্বাস করা হয় যে কুবেরের মূর্তি সঠিক দিকে ও স্থানে।